কোন পাশে?
এই যে এখানে, এই যে একটু একটু আস্তে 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 সবাই একটু একটু ইসে কাজ করেন।
এই যে এখানে।
ভাই, হ্যাঁ, এই যে এই যে ব্রিজে আসছি, এটা কি রোহা ব্রিজের? হ্যাঁ, রোহা ব্রিজের। কেন ওই যে যেই কোন আছে মাটি মুটি কাটে নাকি কাটে কাটে, এটা কমপ্লিট। আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
গার্ডার টাইপের না? কোন দুইটা সংযোগ করবে, এপার থেকে এপারে?
হ্যাঁ, এই পাশে থেকে স্যার ওই পাশে ওই যে ওই রাস্তা।
রাস্তা আছে ওদিকে?
জি স্যার, জি স্যার আছে।
ওদিকে রাস্তা আসে আছে, মাটির রাস্তা না?
জি স্যার, মাটির রাস্তা।
ঠিকাদার কে?
স্যার ঠিকাদার হচ্ছে সখীপুরের স্যার। জি স্যার।
কত টাকার বরাদ্দ এটা?
স্যার এক কোটি নয় লাখ সামথিং স্যার।
কোটি নয় লাখ সামথিং।
স্যার আমাদের পাইল হচ্ছে আঠারোটা, আঠারোটা হয়ে গেছে স্যার। ওই পাশেও স্যার সম্পূর্ণ হয়েছে। এখন বেজের।
মাল ম্যাটেরিয়াল ঠিক আছে তো?
জি স্যার, জি স্যার, ঠিক আছে স্যার। আমরা ওইটা স্যার, এটা স্যার হলো ইয়ে পঁচিশ পঁচিশ
পঁচিশ।
বেজে
এটা ইয়ে হয়ে গেছে, ঢালাই
স্যার। ওই যে এটা সিসি হয়ে গেছে, নিচে সোলিং করে স্যার সিসি কমপ্লিট হয়েছে।
সিসি হয়ে গেছে।
এখন স্যার বেজের বেজের জন্য আর কি রড বাইতে, তারপর স্যার হচ্ছে বেজ ঢালাই।
দুইটা এরকম, দুইটা না ওই পাশে একটা?
ওই পাশে একটা স্যার, এই পাশে একটা, মাঝখানে স্যার গার্ডার, তিনটা গার্ডার, গার্ডারের উপরে স্ল্যাবটা হবে স্যার। না না না, মাঝখানে এটা হচ্ছে এই পাশে, হ্যাঁ হ্যাঁ, এইটুকু বাদাই করা হবে,
স্থানীয় কেউ আছে লোকজন এখানে? স্থানীয়
এইটুকু বাদাই করা হবে।
আছে স্যার, আছে স্যার, আছে
ওই জন্য
কাজ টাজ ঠিক মতো করতেছে,
স্যার, কাম ঠিক মতো করতেছে।
রেজাল্ট দিচ্ছে না তো? ইট তো এটা,
না না
এদিক বাধাই গেছে, একটু অর্ধেক নিচে দিয়ে ফেলবো।
এই ইটের কোয়ালিটি খারাপ মনে হচ্ছে।
স্যার, ফার্স্ট ক্লাস ইটি আন স্যার।
এটা ফার্স্ট ক্লাস ইট না রে বাবা।
আমাদের নদীর উপর একটা ব্রিজ গেছে, অর্ধেক বাধাই ছিল।
হ্যাঁ
স্যার এটা হচ্ছে সিসির জন্য ছিল
না, এটা ফার্স্ট ক্লাস ইট না। এটা যদি এইগুলো যদি ফার্স্ট ক্লাস ইট হয় এগুলা, তাহলে ফার্স্ট ক্লাস ইট সে দেখে নাই। এগুলো ঠিক আছে, এগুলোর একটু ঝামেলা আছে। ইট টকটকে এক নাম্বার ইট, একবারে এক নাম্বার, কোনোভাবে দুই নাম্বার ইয়ে করা যাবে না, ঠিক
না স্যার, কাম
স্যার আমাদের
আছে?
ঠিক
আমার চোখে এগুলা খুব ভালো মনে হচ্ছে না, আপনাদের চোখে কি মনে হচ্ছে আমি বুঝতে পারছি তাই না?
এটা একটু নর্মাল আছে স্যার, ঠিক আছে।
নর্মাল আছে না?
জি জি আছে।
হ্যাঁ নর্মাল।
এটা স্যার সিসির জন্য শুধু আমাদের, শুধু সিসির জন্য,
সিসির জন্য আনছিল তো স্যার।
স্যার, নিচে দিছে, নিচে।
পুরাটাই হচ্ছে স্যার।
সিসি।
জি স্যার, জি স্যার।
হুম।
আমার সিসির জন্য তো আমার প্রকল্পে ধরা নাই যে সিসির জন্য দুই নাম্বার ইট দিতে পারবেন।
না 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 না
সরকারের কাজ কোনোদিন দুই নাম্বার হয় না, মানুষ দুই নাম্বারই করে তাই নাম্বার।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
তাই জন্য সরকার টাকা দিয়ে কোনোদিন খারাপ জিনিস কিনে না। আর সরকারের আইনে বলা হয়েছে সরকার সবচাইতে বাজারে সবচাইতে ভালো জিনিসটা কিনবে, হ্যাঁ সবচাইতে শ্রেষ্ঠ জিনিস কিনবে।
এই পাশ থেকে নেন লোকজন সহ। এটা জন্য এই পাশ থেকে নেন, এই পাশ থেকে লোকজন সবাই।
তো এটা আমাদের দায়িত্ব হচ্ছে সবচেয়ে ভালো জিনিস যাতে এটাতে ব্যবহার হয়। এই ইট এটা চেঞ্জ করতে হবে, এগুলা খুব ভালো কোয়ালিটির হয়নি। একটা ব্রিজ এখানে বানাবো পনেরো বিশ বছর পরে ভেঙে তোলার জন্য নাকি?
না স্যার।
তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর না টিকলে কি জন্য এত কষ্ট করা? এক কোটি নয় লাখ টাকার ব্রিজ, এটা ভালো দিতে বলবেন, ওই ঠিকাদারকে বলবেন। এই
অবশ্যই স্যার।
আর ওনার কাম শেষ, ওরা আর দিব না স্যার।
এইটা দেখে সরকার তাদেরকে ভিতরে দিয়ে দিচ্ছে।
না স্যার, এটা শুধু ওই যে নিচের যে সিসিটা এটার জন্য শুধু স্যার।
আপনারা গোপনে ছবি তুলে আমাকে পাঠিয়ে দিবেন, এই আমার নাম্বারটা দিয়ে দাও এদেরকে।
হ্যাঁ,
ঠিকাদার যদি খারাপ ম্যাটেরিয়াল দেয় ছবি তুলে চুপ করে আমাকে দিয়ে দেবেন, আমাকে জানাবেন।
সাথে সাথে স্যাররা জানিয়ে দিবেন যে কোনো কোনো জিনিস খারাপ আসলে পরে সাথে সাথে।
না আমি এই ইটের ইটের কোয়ালিটি নিয়ে আমি খুশি না।
নাম্বারটা স্যার একটু দিলে আমাদের ভালো হয়।
দেখেন zero one seven six two
তুলে নেন, তুলে নেন স্যার।
তোমার তোমার মোবাইলে তুলো স্যার, আমি দিতেছি। আলমগীর।
নিয়ে আমার খুব বেশি ইয়ে মনে হলো না। রড ঠিক আছে, zero one seven six two six nine one six three two, উনসত্তর ষোলো বত্রিশ।
হুম। ও তো
সিমেন্ট ঠিক আছে,
আউলিয়াবাদ থেকে আসলাম।
কিন্তু সিমেন্ট এখানে রাখছেন কেন রে বাবা? এটা একটু শুকনো ঘরে রাখা যাইতো না?
ভাই বলছি ওদিকে জানি, আবার ব্যাক করছি,
এই যে
ব্যাক করছি আর বলে কইছিলাম।
এই সিমেন্টগুলো এত, শোনেন, এই সিমেন্টগুলো এতদিন আগে এখানে ইয়াতে রাখতেছে, ড্যাম হবে, এটা কোয়ালিটি করতে হবে। এই সিমেন্ট ইয়া করতে বলবেন, বাড়ির কারো বাড়ির ভিতরে ভাড়া করে নিয়ে শুকনো কাঠের উপরে রাখতে হবে সিমেন্ট।
জি স্যার, বলতেছি স্যার, আমি বলে দিচ্ছি যে যে কোনো কিছুর মধ্যে। হ্যাঁ জি স্যার।
এই এতদিন এভাবে ভেজা মাটিতে সিমেন্ট রাখলে হয় নাকি? নিচে কিছু দেওয়া আছে? কিছুই তো দেয়নি। কাগজ কাগজ দিলে হবে না, শুধু কাঠের ইয়া দিতে হবে।
শুকনো অবস্থায়।